না ভাব নেই তো, ওই ভাব হয়ে গান গান গাবো না, ভাব নেই তো দে। আরে জুড়ি বাজানির লোক হচ্ছে না রে, শালির বিড়ি শালি।
জাগো জাগো, আর ঘুমায় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া লালন শাহর মাজারের মাজার ফিল্ডে। এখানে মূলত আসছে এই জায়গা হচ্ছে আপনার প্রতি বছর বাইশে সেপ্টেম্বর এই দিনে পাগল মেলা হয়। এই পাগল মেলায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাগলেরা আসে।
যেহেতু লালন মেলার মাঠেই এই পাগল মেলাটা হয়ে থাকে, সেহেতু দেখে মনেই হতে পারে যে এটি লালন মেলা। আসলে এটি লালন মেলা না, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। লালন মেলার কথা সারা বিশ্ব জানলেও পাগল মেলার কথাটা খুব কম মানুষই জানে। আমি বিকেল থেকে রাত অবধি এই মেলার মাঠে অবস্থান করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পাগল মেলা কবে হয়, কি জন্য হয়, কেন হয়, বিকেল থেকে রাত অবধি এখানকার যা কিছু ক্যামেরা বন্দি করতে পেরেছি এর সার্বিক তথ্যচিত্র এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একেবারে ভিন্ন ধরনের একটি ভিডিও, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সাথেই থাকবেন।
যাই হোক, আপনারা দোয়া করবেন। আমাদের এই বারোতম পাগল মেলা আজকে অধিবেশন। আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান যে ধর্মেরই হোক সবাই ঊর্ধ্বে মানুষ। সেই মানুষের কিছু সেবার বা আমাদের মিলন মেলা আমরা আয়োজন করছি। আপনারা আমাদেরকে দোয়া করবেন, সাহায্য করবেন, হেল্প করবেন। এখন আমাদের আপনাদের মাঝে আমাদের সভাপতি সাহেব কিছু বলবে, আপনারা শোনেন।
জয়গুরু, আমরা সুমধুর রাতে আমরা সাইজির ভাবে ভাবের দেশে যেতে চাই। ভাবের উদয় যেদিন হবে তাই ভাবের দেশে যেতে চাই।
বলার কি আছে, এখানে যারা আছে মোটামুটি সবাই ভাবের দেশেই আছে। তো বন্ধুরা, আমার এসব ভিডিও দেখে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি সাধু বা ফকিরতন্ত্রের লোক হয়ে গেছেন নাকি? আমি সুন্নি মুসলমান, আমার ভিন্ন ধরনের জিনিস একটু বেশি পছন্দ, এজন্যই আর কি।
পাগলের দল এখন লালনের মাজারের কাছে যাবে, ওখানে যে কি করে দেখতে থাকুন।
ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা বি কলবি গায়রুল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সুবহানাল্লাহ সাল্লাল্লাহ সুবহানাল্লাহ মাই মাতাজ তু আল্লাহ মাই মাতাজ তু আল্লাহ আনতাল হাদি আনতাল হক আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু লাইসাল হাদি ইল্লাহু গাউসুল আজম।
এরা মাজারের চারিপাশে কয়েক পাক ঘোরার পর এরপরে যাবে মাজারের মধ্যে।
আপনি খান গাঁজা? খান আপনি?
আমি গাঁজা খাই না, আমি একটু সিদ্ধি খাই।
সিদ্ধি?
গাঁজা খাইলে তো মানুষের মতন সর।
গাঁজা আর সিদ্ধির ভিতরে পার্থক্য কি?
গাঁজা হইল মারফতের ভিতরে, সে হইলো মারফত, গুপ্ত খাইতে হবে, গুপ্ত।
হুম
হ্যাঁ,
তার মানে গাঁজা খায় ছেলে পেলে আর সিদ্ধি খায় পাগলে।
মানে যে ব্যক্তি এগুলি খাইয়া মানে মাথা গরম করবে, পাগলামি করবো, তার জন্য এগুলি না।
হিন্দুবাদী সব বিবাদী, এই রূপ দেখি চাইতে রাখি হয়ে যায় রে বেভুল আমি যে রূপ দেখি চাইতে রাখি হয়ে যায় রে বেভুল। দীপের আলো দেখে যেমন, আরে দীপের আলো দেখে যেমন পতঙ্গা পুড়ে মলো পুড়ে মলো, গুরু পদে মতি আমার কই হলো কই হলো।
ভাই, পাগল মেলায় মানুষ কি জন্য আসে? মেলাটা কিসের জন্য মূলত পাগল মেলাটা?
পাগল মেলাটা আসলে পাগল বাবু আসকরণের নাম শোনেননি?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
শুনছেন?
হ্যাঁ।
এটা হচ্ছে নবীর আশেক। নবীর আসলে এতই বাবু আসকরণীকে ভালোবাসছে যে তার গাছ জুব্বা, তার সেরে খোদা, তার জামাই, তাকে না দিয়ে পাগলকে দিয়েছে।
হুম হুম
আর আল্লাহ পাক এমন বাবু আসকরণের উপরে এমন একটা ভারাপন ক্ষমতা দিয়েছে যে আপনারা এর আগে হয়তো কাহিনী জানেন যে হজরত বিলালের সেই কাহিনীটার মধ্যে আছে যে একটা রুটি খেয়ে সাত সাত দিন কর সেই হায়াত, সেই সত্তর বছর করা।
হুম
তো ওয়াজকরণী বাবা ওয়াজকরণী পাগলের জন্য, আমার নবী রাসূলের জন্য এত সারা বিশ্বের মানুষ পাগল, আমরা কেন হব? তাই এদের আশিকে আশিকে মিল হওয়ার জন্য আজ এই লালনের এই মাঠে তাই হচ্ছে পাগল অধিবেশন। এইবার দিয়ে বারো বার হচ্ছে আমাদের বাৎসরিক বারো বার,
এটা হচ্ছে আপনার বছরে কোন দিন হয়? এই বাইশে সেপ্টেম্বরে?
এই বাইশে সেপ্টেম্বরে।
ও আচ্ছা আচ্ছা।
এখানে যারা এই বাইশে সেপ্টেম্বরে আসবে এরা তো ওয়াজকরণের আসে কি পাগল তো একজনাই, সেই তো, সে ছাড়া তার পাগল
ও আচ্ছা। ও সেই পাগল, আর এরা সব হচ্ছে আশেক।
আশেক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।